আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শামায়েল উনআশি পর্বে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলা সম্পর্কে, পথ চলা সম্পর্কে জানব, যেটা সহিহ শামাইল তিরমিজির তিরানব্বই নম্বর হাদিস, শাইখ আলবানী হাদিসটাকে সহিহ বলেছেন। আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি ইব্রাহিম ইবনে মুহাম্মদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জামিয়া হতে বর্ণিত, তিনি বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র এবং বৈশিষ্ট্য বর্ণনা করতেন, তখন তিনি বলতেন, তিনি অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পথ চলতেন তখন পা তুলে পা তুলে মাটি থেকে উপরে তুলে এমনভাবে চলতেন যেন মনে হতো তিনি উঁচু কোনো স্থান থেকে নিচে অবতরণ করছেন, অর্থাৎ সামনের দিকে ঝুঁকে চলতেন। সুন্নাহ, এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলার বৈশিষ্ট্য, সামনের দিকে ঝুঁকে চলতেন তিনি। এখানে দুটো জিনিস, একটা পা মাটিতে লাগিয়ে চলতেন না, পা উঁচু করে মাটি থেকে পা উঁচু করে সামনের দিকে ঝুঁকে চলতেন, এটা বোঝা গেল। অনেকেই আমাদের মধ্যে সমাজ আছে যারা মাটির সঙ্গে পা লাগিয়ে একেবারে মানে মাটির সঙ্গে শব্দ করে করে চলে, এটা ঠিক না। এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বহির্ভূত কাজ, এমন কাজটা করা ঠিক না। তাছাড়া আশেপাশে আশেপাশের লোকজন যারা চলে এতে বিরক্ত হয়, তাদের কষ্ট হয়, পায়ের শব্দ আর ধুলা ওড়ে, আর তার নিজেরও ক্ষতি, চপ্পল বা স্যান্ডেল তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এসব ব্যাপার আছে। তো মহানবীর আদর্শ হলো সামনের দিকে ঝুঁকে চলতেন, আর একটা পা উঁচু করে চলতেন। এই দুটো আদর্শ এখান থেকে পাওয়া গেল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি জীবন আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।